এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে খুব সুন্দর একটি বক্স খাট দেখা যাচ্ছে। কী কাঠে তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে কিন্তু এই বক্স খাট পালঙ্কটি সম্পূর্ণটাই মেহগুন কাঠে তৈরি করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণটাই মেশিনের নকশা। অনেক ভাইরা কমেন্ট করে, ভাই এটা কি হাতের নকশা? না ভাইয়া, আমাদের এই চ্যানেলের এই ফার্স্ট টাইম মেশিনের নকশা দেওয়া হলো। প্রতিনিয়ত আমরা হাতের নকশা তৈরি করি। তো আসলে এটা কিন্তু সম্পূর্ণটাই দেখা যাচ্ছে, এটা কিন্তু জুলাম, ঠিক আছে, বক্স খাটের জুলাম। এখানে আরও একটি ডাইনিং টেবিলের সেট আপ রয়েছে, এটা কিন্তু আপনার 6 চেয়ারের সেট আপ, ঠিক আছে। তো আসলে কিন্তু এটা সম্পূর্ণটাই প্রাইস নিচে 25,000 টাকা। মেহগুন কাঠে তৈরি করা হয়েছে। মেহগুনি কাঠটা কিন্তু আপনার লাস্টিং, লাস্টিং মানে জ্বালানো কাঠ, ঠিক আছে, টেকসই কাঠ, ঠিক আছে। মানে এটা আপনার 30 বছরের গ্যারান্টি দেওয়া এই হবে, মানে গ্যারান্টি দেওয়া হবে, ঠিক আছে। গ্লাসও আপনার 8 মিলি গ্লাস, ঠিক আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 8 মিলি গ্লাস, এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার মেহগুন কাঠে তৈরি করা আছে, ট্রিটমেন্ট কাঠ, ঠিক আছে, যা করলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আসলে কিন্তু সম্পূর্ণটা মেহগুন কাঠে তৈরি করা হয়েছে। আমাদের এই চ্যানেলে আরও বিভিন্ন রকমের কাজ দেওয়া আছে, তো কম প্রাইসে আপনারা চাইলে নিতে পারেন। চেয়ার সমেত গ্লাস সমেত 25,000 টাকা বাজেটে নিতে পারেন। এখানে আরও একটি সোফা সেট আছে, সম্পূর্ণটা মেহগুন কাঠে তৈরি করা হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া কাঠ, ঠিক আছে। এখানে পালিশি কাজ চলছে, তো আপনাদেরকে দেখাই দিচ্ছি লাইভে যে আসলে পালিশ, এবারে পালিশ ব্যবহার করা হচ্ছে এবং এখানে পালিশের রঙটাও দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আসলে কিন্তু আমরা প্রতিনিয়ত এরকম কম প্রাইসে বিভিন্ন রকমের ফার্নিচার আপনাদের মাঝে দিয়েই থাকি, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোফা সেট এবং খাট এবং ডাইনিং টেবিল নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে সেট আপটাও দেখাই দিব যে এখানে আরেকটি চেয়ারের ডাইনিং টেবিলের সেট আপ সেট করা হচ্ছে, তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো আসলে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাওয়া। আমরা প্রতিনিয়ত এরকম ফার্নিচার আপনার মধ্যে দিয়ে যাই। নড়াইল থেকে এই ভাইটা অর্ডার দিয়েছিল, ঠিক আছে। অর্ডার দেওয়ার পরে আমরা কাজটা সম্পূর্ণটাই সেট আপ দিচ্ছি, তো দেখবেন, দেখেই যাবেন সম্পূর্ণটা মেহগুন কাঠে। আসলে কিন্তু আমরা প্রতিনিয়ত অর্ডারের কাজ তৈরি করি আর ভালো সব কিছু উন্নত মানের দেওয়ার চেষ্টা করি, সব কিছু কবজা কবজা মানে কবজা তালা জেনে যা লাগে সব থেকে ভালোটা দেওয়ার চেষ্টা করি, গেলাস জেনে যাই লাগে ভালোটাই দেওয়ার চেষ্টা করি।